এরকম ছিল গাছ এটা।
নতুন করে কুশি আসতেছে না?
ছিল এটা। এটা একটু নিয়ে, এটা একটু কি সমস্যা?
এটাতে মারছিলেন না এর আগে?
না, সবাই সবগুলোতে মারছি আমি।
হ্যাঁ, এটাতে মারছিলেন, তার আগে ছিল?
না, ছিল না। না, ছিল, সামান্য ছিল, কম ছিল না, এরকম ছিল আর কি, এরকম দু একটা ছিল।
হ্যাঁ,
একটা একটা করে ছিল, মারার পরে আজকে বেশি দেখা যাচ্ছে।
হুম হুম। আচ্ছা, এইটাতে তো আপনার আগে থেকেই আক্রান্তিত।
জি জি।
আচ্ছা, নতুন করে আর হয়েছে কিনা দেখেন।
নতুন করে এটা দেখা যাচ্ছে আজকে।
আজকে দেখা যাচ্ছে না?
আজকে দেখা যাচ্ছে, আজকে এরকম এরকম কয়েকটা দেখা যাচ্ছে এরকম।